আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, আশা রাখছি আপনারাও খুব ভালো আছেন। একটা সাদামাটা দিনে শুরু হয়েছিল সাদা রুটি, কেক, কলা আর পাকা পেঁপে দিয়ে। তো দিনটা কিন্তু খুব বেশি ভালো কেটেছিল। তবে দিনটা ভালো কাটার সব থেকে বড় এবং মোক্ষম ভূমিকা রাখে সকালের নাস্তাটা। সকালের নাস্তাটা যদি খুব বেশি পরিপাটি এবং সুন্দরভাবে করা যায় তাহলে দেখবেন মনটাই অনেক বেশি চাঙ্গা হয়ে যায় এবং সারাদিন মনটা অনেক বেশি ফুরফুরে থাকে। আর খাবারটা যদি একটু সুন্দর করে পরিবেশন করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। সকালের নাস্তাটা শেষ করে দুপুরের জন্য তো করেছিলাম ঝাল ঝাল biriyani. biriyani কে না ভালোবাসে বলেন তো? আমার তো biriyani খুব বেশি পছন্দ। অনেকদিন পর biriyani রান্না করা হয়েছিল। তবে আমার তো বিরিয়ানির মধ্যে ঘিটা চাই চাই। ঘি না হলে কি biriyani জমে বলেন? আমার তো বিরিয়ানির মধ্যে ঘিয়ের একটা স্মেল আসবে, কাঁচামরিচের একটা স্মেল আসবে, আর বিরিয়ানির তো স্মেল থাকবেই। সব মিলিয়ে যখন একসাথে মুখে দেয়া হয়, আহা সেই স্বাদ, এই স্বাদ ভোলার মতো না। সাদা পোলাওটা রান্না করে নিয়েছিলাম, তারপরে তো ঘি দিয়ে দিলাম, দেখতে পেলেন। তারপর আগে থেকে রান্না করা বিরিয়ানির গোস্তটা দিয়ে দিলাম। তারপর এর ওপরে আগে থেকে বেরেস্তা করে রাখা বেরেস্তাটা উপরে গোস্তের উপর দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ। একে একে দেখতে পারবেন, যদিও ভয়েসটা একটু আগে দিয়ে ফেলছি। যাই হোক, মানে আমার কাছে কিন্তু এইভাবেই বিরিয়ানিটা অনেক বেশি ভালো লাগে, কারণ বেরেস্তাটা যখন দেয়া হয় এবং পোলাওয়ের সাথে মিক্সড করা হয় তখন কিন্তু বিরিয়ানির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়। আমার কাছে খুব বেশি ভালো লাগে। আমি কিন্তু পোলাওটা রান্না করে তারপর গোস্তটা পরে উপরে দিয়ে দিই এবং বেরেস্তা দিই, তাহলে আমার কাছে একটু স্বাদটা বেশিই লাগে বিরিয়ানির। তো এরপরে ঢাকা দিয়ে দিলাম, মানে কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিয়েছিলাম। তারপরে এই তো এটা হচ্ছে ফাইনাল লুক। দুপুরে তো জমিয়ে biriyani খাওয়া দাওয়া হলো এবং রাতে কিন্তু মাহিদের বাবা সিপি থেকে ঝাল ফ্রাই এবং নর্মাল ফ্রাই নিয়ে এসেছিল, সাথে ছিল নাগেটস। তো খুব বেশি মজা করলাম সারাটা দিন। আপনাদের কেমন কেটেছে জানাবেন। ভালো থাকবেন, আজকে এটুকুই।